আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো জর্ডানে যারা 2025 সাল এবং 26 সালে আসবেন, যেহেতু এখন 25 সাল শেষ পর্যায়ে চলে গেছে, মানে 26 সাল এখন যারা ইন্টারভিউ দেবেন 26 সালে আসবেন, আসলে পরে আপনাদের সর্বনিম্ন বেতন কত হবে এই রিলেটেড আপনাদের অনেকের প্রশ্ন থাকে। আরেকটা কথা, এই বেতনটাকে আপনাদের যে নিয়োগপত্র সেই নিয়োগপত্র উল্লেখ করা থাকে কিনা এটাও আমি বলবো। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যদি ইউটিউব থেকে দেখে দেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং টিকটক থেকে দেওয়া অবশ্যই ফলো এবং লাভ রেট যে কোনো একটা দিয়ে দেবেন। আপনার ভালো খারাপ যে মন্তব্য লাগে সেটা একটা করে যাবেন। তো ফার্স্টে বলি, আপনারা জর্ডানে এখন যদি আসেন, জর্ডানে বেতন কিন্তু একসময় ছিল 125, এখন 130 জেডি হয়েছে। এক টাকায় আপনারা আবার শুনবেন, শুধু গার্মেন্টস রিলেটেড, আমি অন্য রিলেটেড কোনো ভিডিও করি না, কারণ অন্য রিলেটেডেও আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পারেন, কিন্তু আজকে গার্মেন্টস রিলেটেড ভিডিও করবো। গার্মেন্টস রিলেটেড আপনারা আসলে পরে সর্বনিম্ন যে বেতনটা আপনার 130 টাকা, এর নিচে জর্ডানের যে কোনো গার্মেন্টসে যান না ছোটো বড় কোম্পানি, আপনার helper, operator, senior, junior, main কথা কি অপারেটর পদে কোনো স্টাফ পদে না, আসলে পারে সর্বনিম্ন বেতন এটাই হবে 130 টাকা। এখন কত হয় এটা আপনাদের একটা ক্যালকুলেশন করে আমি দেখাই দিই। আপনার এক টাকায় সমান 172 টাকা, 73 টাকা বা 75 টাকা, মানে 170 থেকে 175 টাকা রেটে চলে এক টাকায়। তাহলে পরে 100 টাকায় আপনার 130 টাকা আপনি গুণ করলে পারে আপনার যে টাকাটা আছে এটাই আপনার সর্বনিম্ন বেতন হবে। আপনারা হয়তো অনেকে দালাল আপনাদেরকে বলবে যে বেতন 50,000, 60,000, অনেকে বলে 30,000, 40,000, কিন্তু এটাই হলো জর্ডানের যে বেতনের ল বা নিয়ম বা আপনার এদেশে যে গার্মেন্টসের একটা স্কিল, এটা সে কিন্তু সব কিছুই যখন বেতন হয় সব ফ্যাক্টরিতে একই বেতন। আপনার এই ফ্যাক্টরিতে 10 টাকা বেশি হতে পারে, এই ফ্যাক্টরিতে 10 টাকা কমে, এরকম না। পুরা জর্ডানে গার্মেন্টসে যখন বেতন বাড়ে একসাথে বাড়ে, যখন কমে এক কমে না তো বাড়ে, যখন একই সাথে বাড়ে। তো বেতন 130 টাকা। এখানে একটা কথা কি, যদি কোম্পানিতে ওভারটাইম হয় তাহলে কিন্তু আপনার বেতনটা আরও বাড়বে। আর ম্যাক্সিমাম সময় গার্মেন্টসে আপনারা যারা কাজ করার পূর্বে অভিজ্ঞতা আছে তারা জানেন যে গার্মেন্টসে কিন্তু ওভারটাইম কম বেশি 2-1 ঘন্টা হয়। তো ওভারটাইম আপনার 2 ঘন্টা করে হলে পারে, তাহলে এখানে আরও আপনার হয়তো আরও প্রতি ঘন্টা 1 টাকা কয়েক পয়সা করে দেয়, হয়তো তাহলে পরে আপনি 60 টাকারও এক্সট্রা পাবেন। তাহলে 170 থেকে 180 টাকা বেতন থাকে, কিন্তু এটা যখন কাজের চাপ বেশি থাকে। আর একটা কথা, জর্ডানে কিন্তু সব ফ্যাক্টরিতেই আপনার বাংলাদেশের মতো, আপনারা হয়তো বাংলাদেশ থেকে এসে ভাববেন যে আমি 5 ঘন্টা 6 ঘন্টা ওভারটাইম করবো, এরকম করায় না। কিছু কিছু ফ্যাক্টরি আছে হয়তো 5-6 ঘন্টা ওভারটাইম করে, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি যেগুলো ভালো কাজ থাকে সেগুলো 2 ঘন্টা করে ওভারটাইম করে। আদার্স যেগুলো ছোটো ছোটো ফ্যাক্টরি সেগুলো আপনার 4-5 ঘন্টা হয়তো করাইতে পারে, কিন্তু যেগুলো একবার ভালো কোম্পানি এবং অর্ডার আছে গার্মেন্টসের নিয়ম মানে শ্রমিকের আইন মানে, তারা 2 ঘন্টার বেশি ওভারটাইম করায় না, এবং অনেক সময় আছে 2-4 মাস ওভারটাইম নাও করাইতে পারে। আপনারা 130 টাকা ফিক্সড এই বেতনে আপনারা এখানে আসার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। অনেক সময় আছে আপনার দাদারা অনেকে অনেক কথা বলতে পারে যে ভাই এখানে আসলে পরে আপনার বেতন বাড়বে, বেতন আপনার 50,000 60,000, এটা সম্পূর্ণভাবে ভুয়া, আপনার ভিত্তিহীন। কারণটাকে এরকম বেতন কোথাও নেই। এবং আপনি যখন আসবেন তখন কিন্তু আপনার নিয়োগপত্রেও কিন্তু এরকম লেখা থাকবে না যে আপনার বেতনে 50,000 টাকা। নিয়োগপত্রে লেখা থাকবে আপনি গার্মেন্টস স্কিল ওয়ার্কার হলে পরে আপনার স্কিল আর নলেজ স্কিল, যখন আপনি ইন্টারভিউতে পাস করবেন তখনই কিন্তু আপনার বেতন 130 যেটি আপনি ওখানে লেখাই থাকবে যে আপনি অমুক কোম্পানিতে নিয়োগপত্র হয়েছেন, আপনার বেতন এত টাকা এত টাকা, এবং থাকা খাওয়া সব কিছুই আপনার কোম্পানি বহন করবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। যদি জর্ডানে আসেন যে আপনি 130 টাকা পাওয়ার পরে কোম্পানি কি আপনার আর কোনো এক্সট্রা কোনো কিছু দেবে কিনা। এখানে কিছু কোম্পানি আছে আপনার টার্গেট বোনাস আছে, কিছু কোম্পানি আছে আপনার টার্গেট বোনাস দেয় না। তবে আপনি না নিয়ে আসার চিন্তা ভাবনাই করবেন যে আমার কোনো কোম্পানি হয়তো টার্গেট বোনাস দেবে না, বা হতেও পারে নাও পারে, কারণ এটা হয় সব কোম্পানি দেয়, কিছু কোম্পানি দেয় না বললাম। তো আপনি কোন কোম্পানিতে আসবেন এটা আপনার উপর নির্ভর করে। ভিডিওটি রিলেটেড হলে আপনার যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর গার্মেন্টস রিলেটেড যারা আসবেন, আমি এখনও বলি তারা একটু ভালো অপারেটর জর্ডানে আসার চেষ্টা করবেন। জর্ডানে কিন্তু কাজের একটু প্রেশার আছে। আপনারা যদি বাংলাদেশ থেকে ট্রেনিং সেন্টারে আসেন প্রাথমিক অবস্থায় কিন্তু আপনাদের অনেক কষ্ট হবে। আপনারা যেহেতু অনেক শ্রম, অনেক কষ্ট, অনেক অনেক স্বপ্ন নিয়ে বিদেশে আসবেন, যেহেতু আপনি এদেশে যদি একটা ভালো কাজের অভিজ্ঞতা নিয়ে আসেন তাহলে পরে হয়তো আপনি এখান থেকে কিছু টাকা আর্নিং করে এবং নিজের পরিবারের স্বাবলম্বী হবেন এবং আপনিও একটু যে বলে না যে একটু সমান পাবেন। যেমন কাজ কাম পারবেন না, গার্মেন্টসে যার পূর্ব অভিজ্ঞতা আছে কাজ কাম না পারলে কিন্তু কীরকম হয় এটা আপনি জানেন। এই জন্যই অভিজ্ঞতা নিয়ে আসবেন। এবং কয়েকদিন দেরি হলে পরেও বাংলাদেশ থেকে আপনার প্রাথমিক কাজ করার অভিজ্ঞতা নিয়ে আসলে বা জর্ডানে আপনার অনেক উপকার হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন আপনার কমেন্টে করবেন, ইনশাআল্লাহ যাতে আমি পরবর্তীতে জানতে পারি।